প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী ছাব্বিশ, সাতাইশ, আঠাশে নভেম্বর, আসছে আগামী ছাব্বিশ, সাতাইশ, আঠাশে নভেম্বর, রোজ বুধ ও বৃহস্পতি শুক্রবার, রোজ বুধ ও বৃহস্পতি শুক্রবার ঐতিহাসিক চরমোনাই মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। ঐতিহাসিক চরমোনাই মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা যাচ্ছি, তোমরা চলো, চরমোনাই মাহফিল সফল করো। আমরা যাচ্ছি, তোমরা চলো, চরমোনাই মাহফিল সফল করো। উক্ত মাহফিলেই মূল্যবান নসিহত পেশ করবেন বাংলাদেশের আঠারো কোটি মানুষের পথ দেখানো রাহবার মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। আরো মূল্যবান নসিহত পেশ করবেন মুফতি সৈয়দ ফাইজুল করিম শায়েখে চরমোনাই, মুফতি সৈয়দ ফাইজুল করিম শায়েখে চরমোনাই। আরো দেশ বরেণ্য ওলামাই কেরামগণ নসিহত আনবেন। আমরা যাচ্ছি, তোমরা চলো, চরমোনাই মাহফিল সফল করো। এলাকায়, পাড়ায়, মহল্লায়, অলিতে গলিতে, জেলায়, উপজেলায়, শাখায়, সকল জায়গায় চরমোনাই মাহফিলের দাওয়াতকে পৌঁছিয়ে দেওয়ার জন্য আমি মোহাম্মদ জসিম বিল্লাহ সকল মুজাহিদ দিনী ভাইদেরকে অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।